সম্মানিত গৌরীপুরবাসী ও প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে ভিনগোলার্ধের পক্ষ থেকে শুভেচ্ছা। ভিনগোলার্ধ কল্যাণের পথে সহযাত্রী। ভিনগোলার্ধ হচ্ছে একটি সামাজিক সংগঠন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কাজ করছে বিভিন্ন বিষয় নিয়ে। যেমন আমাদের একটা বিষয় হচ্ছে, আমরা যারা জুতা সেলাই করে তাদেরকে মুচি বলে ডাকি। এই মুচির পরিবর্তে আমরা যেন তাদেরকে সুকর্মী বলে ডাকি, সে লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। আমরা অনেককেই অনেক সময় বলি, "ওই রিক্সা, ওই মামা যাবেন নাকি?" আমরা সেই নামের পরিবর্তে রিক্সাওয়ালাদের একটা সুন্দর একটা নাম দিয়েছি, পড়শি। এই পড়শি যাবেন নাকি? আমরা এই প্রজেক্ট নিয়ে গৌরীপুরে কাজ করেছি এবং বিগত সময়ে যে বিভিন্ন ধানের গদিতে বা স্টেশনে যারা কুলি কাজ করে, আমরা তাদেরকে কুলি বলি, লেবার বলি। এগুলো একটা পুরাতন নাম, ভালো দেখায় না। তো আমরা এই নামের পরিবর্তিতে যারা বিভিন্ন ধানের গদিতে গোডাউনে কাজ করে তাদেরকে পরাণ নামে ডাকার জন্য আহ্বান জানিয়েছি, প্রোগ্রাম করেছি, টি-শার্ট বিতরণ করেছি, রিক্সাওয়ালাদের মাঝেও টি-শার্ট বিতরণ করেছি। আমরা চাই সমাজে ভিনগোলার্ধের মাধ্যমে ভালো কিছু পরিবর্তন আনতে। আমরা 2.5 বছর যাবৎ ভিনগোলার্ধের মাধ্যমে গৌরীপুরে কাজ করছি। ভিনগোলার্ধ বাংলাদেশের 20টির মতো উপজেলাতে কাজ করছে। আমরা বিভিন্ন জায়গায় ভিনগোলার্ধের উদ্যোগে ছোট ছোট লাইব্রেরি স্থাপন করেছি। বিভিন্ন জায়গায় ভিনগোলার্ধ থেকে নিম গাছ এবং বৃক্ষরোপণের জন্য উৎসাহিত করা হচ্ছে। তো আমরা চাই ভিনগোলার্ধের মাধ্যমে সমাজে পরিবর্তন আসবে, ভিনগোলার্ধের মাধ্যমে মানুষ ভিন্ন ভিন্ন কিছু জানবে। সেই লক্ষ্য এবং আশা নিয়ে আমরা ভিনগোলার্ধের সাথে আছি। আমরা আশা করি আপনারা আমাদের এই কাজকর্মকে ভালো চোখে দেখবেন, আমাদেরকে সাপোর্ট সহযোগিতা করবেন। ভিনগোলার্ধ যাতে ভালো কাজ করতে পারে এবং ভালো কাজের ধারাবাহিকতা বজায় রাখে, সেই লক্ষ্য, সেই স্বপ্ন নিয়ে আমরা ভিনগোলার্ধের সাথে আছি। আপনারাও আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আমরা চাই সমাজে ভালো কাজের মাধ্যমে পরিবর্তন আসুক এবং সমাজের অসহায় দারিদ্র শ্রেণী পেশার মানুষের কাছে যাতে আমরা সাহায্য সহযোগিতা পৌঁছে দিতে পারি, সেই লক্ষ্য এবং স্বপ্ন নিয়ে আমাদের এগিয়ে চলা। আপনারা সবাই ভিনগোলার্ধের সাথে থাকুন। ভিনগোলার্ধ সবসময় কল্যাণের পথে কাজ করবে, কল্যাণের পথে আছে। আমরা চাই কল্যাণের পথে ভিনগোলার্ধ সহযাত্রী হবে, মানুষের পাশে থাকবে এবং সমাজে গাছ লাগানো, মানুষকে বইমুখী করতে আমাদের যে লক্ষ্য বা সম্ভাবনা নিয়ে আমরা আছি, সেটা বাস্তবায়ন হবে। পরিশেষে বলতে চাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিনগোলার্ধের সাথে থাকুন।